As-salamu alaykum। আজকে ক্ষুদে পোলাও রেসিপিটা শেয়ার করব। আমরা যারা বাঙালি, এমন কেউ নাই যে ভর্তা ভাত পছন্দ করে না। তো সেরকমই একটা রেসিপি, খুব মজার মজার কিছু ভর্তা আর হচ্ছে ক্ষুদে পোলাও কীভাবে খুব সহজেই ঝরঝরা করে বাসায় রান্না করা যায়, কিছু টিপস দিয়ে তারপরে আজকের রেসিপিটা শুরু করছি। আশা করছি আপনাদের কাজে আসবে, ভালোও লাগবে। আর খাবারের কথা যে বললাম, ভর্তা পছন্দ করে না এমন বাঙালি আসলেই নাই। আর আমার কাছে মনে হয় শীতের দিনে এরকম ভর্তা আর ক্ষুদে ভাত কিংবা ক্ষুদে পোলাওর খুব বেশি প্রচলনটা হয়। তো প্রথমে আমি একটা কড়ার ভিতরে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম তেজপাতা, দুই টুকরার মতো দারুচিনি, তিনটার মতো এলাচ। তারপরে এটা একটু ভেজে নেব তেলের ভিতরে, তাহলে খুব সুন্দর একটা মশলার মানে গরম মশলাটার সুঘ্রাণ ছড়াবে পোলাওর ভিতরে। দিয়ে দিচ্ছি এক মুঠোর মতো পেঁয়াজ কুচি আর হাফ চামচ লবণ দিয়ে পেঁয়াজটা এখন ভেজে নেব। অনেকে এটাকে ক্ষুদে ভাত বলে, আবার এটাকে ক্ষুদে পোলাও বলে। যেহেতু পোলাও নিয়মে রান্না করছি তাই আমি এটাকে পোলাও বললাম। হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিলাম। এই তেলের ভিতরে আদা আর রসুনটা একটু সময় নিয়ে ভেজে নেব, মানে এক মিনিটের মতো। তারপর এখানে আমি দেড় পট চাল খুব ভালো করে ধুয়ে চাল নিতে রেখে দিয়েছি, মানে পানিটা ঝরানোর জন্য। এখন এই পেঁয়াজ রসুনের সাথে এই চালটা আমি ভেজে নেব। মানে এটা কিন্তু বিভিন্ন ধরনের খুদ, মানে একদম লোকাল এরিয়ার, মানে গ্রামের বাড়ি যেটা সেটা, আর শহরে যেটা কিনতে পাওয়া যায় সেটা কিন্তু চাল ভাঙা যেটা সেটা আর কি কিনতে পাওয়া যায়। তো একটু সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপর চালগুলো পেঁয়াজের ভিতরে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কাঁচামরিচটা একদম মাঝ বরাবর কেটে তারপর দিয়েছি যাতে ঝালটা আর কি পোলার ভিতরে যায়। আর এই ক্ষুদে পোলাওটা আমি কিন্তু ভর্তা দিয়ে খাবো, তো একটু ঝাল ঝাল হলে ব্যাপারটা আর কি আরও ভালো হয়। তো ওই যে বললাম একটু সময় নিয়ে পোলাওর চালের মতো ভেজে নেব। যদি আপনাদের কাছে আমার এই খুদের পোলাওর রেসিপিটা ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর অবশ্যই তো আপনারা এটা সবাই পছন্দ করেন। এখন দিয়ে দেবো এর ভিতরে গরম পানি, যতটুকু চাল ঠিক তার দ্বিগুণ পরিমাণে পানি। তবে একটা ব্যাপার কি, এখানে আপনারা নর্মাল কলের পানি দিলেও কিন্তু হয়ে যাবে। তারপরে কড়াইয়ের যে সাইডে চালগুলো লেগেছিল সেই চালগুলো নামিয়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে তখন একবার নেড়ে চেড়ে তারপর চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে দেখবেন যে পানিগুলো একদম শুকিয়ে গেছে, কিন্তু পুরাটাও শুকায়নি। তখন চালগুলো আর কি খুদের এটা এক জায়গায় থাপ করে তারপর এটা রাখবো। যদি আপনাদের কড়াইটা ননস্টিকের না হয় সেক্ষেত্রে তলানিতে একটা মোটা তাওয়া দিতে পারেন, তাহলে আর নিচে আর কি লেগে যাবে না। আর যদি ননস্টিকের কড়াই হয় সেক্ষেত্রে একদম লো হিটে এটা রেখে দিতে হবে, মানে চুলার সর্বোচ্চ লো হিটে। দশ মিনিট এভাবে রাখার পরে ঢাকনা দিয়ে চুলাটা অফ করে আবার দশ মিনিট রেখে দিয়েছি, তাহলে এরকম ঝরঝরা একদম খুদের পোলাও হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুদের পোলাওটা হয়ে গেছে একদম ঝরঝরা।
এখন এটা নামিয়ে ভর্তা দিয়ে পরিবেশন করব। যে কোনো ধরনের ভর্তা আপনার যেটা খুব ফেভারিট পছন্দের সেই ভর্তাগুলো দিয়ে কিন্তু এটা পরিবেশন করতে পারেন। তো আমি একটা বাটিতে করে তারপরে এরকম ডেকোরেশন করে নিলাম। আজকে আলু ভর্তা, ডাল ভর্তা আর রসুন মরিচ ভর্তা, যেটা আমাদের বরিশালে খুবই জনপ্রিয়, সেই তিনটা ভর্তাই করেছি। আর এই ভর্তাগুলো দিয়ে এটা খাবো। তা আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।